বর্তমান সময়ে সবচেয়ে ট্রেন্ডিং একটা জায়গা হইল এই manara food island. এবং এই যে আমার পিছে যে আইকনিক সাইনটা দেখতে পারা, ফেসবুক, ইউটিউব বা টিকটকও আপনারা নিশ্চয় কিন্তু এই আইকনিক সাইনটা দেখতে পারছেন। এবং এই আইকনিক সাইন বর্তমান সময়ে খুব ট্রেন্ডিংও আছে। এবং এই সিলেটর যারা আছেন, বিশেষ করে টিলাগড় বা মেজরটিলা আশেপাশে যারা আছেন, এরা তো সবসময় কেন আইরা, পাশাপাশি অনেক দূর দূরান্ত থেকেও কিন্তু এই manara food island ও আইন। আজকে আপনারা সারা manara food island দেখানোর চেষ্টা করবো। এবং কদিন ধরে দেখলাম কিন্তু ফেসবুক ও টিকটক বিভিন্ন জায়গাত এই মানারার দৃশ্য সব কিন্তু আইন আইয়া সময় পাস করা। আজকে আইলাম, দেখি কিতা অবস্থা কেন। মানে মেজরটিলার মতো একটা জায়গার মাঝে সুন্দর আছে, খারাপ না। The interior design বা যে একটু আধুনিকতা ছোঁয়া আছে এবং মোটামুটি বিকেলবেলা বা সন্ধ্যার সময় ফ্যামিলি লইয়া একটু বোয়া যাইব, কোনো কিছু চাইলে খাইতে পারবা। এবং বিশেষ করে যারা টিকটকার আছেন তারা লাগে একটা সুন্দর প্লেস আছে, টিকটক করার লাগে, আটাআটি করার লাগে, যেটা আমরা দেখলাম। আর এনে family together, family get together হয়, যেটা দেখলাম অনেক মানুষ কিন্তু ফ্যামিলি নিয়ে আইরা। এবং তারা এনে আসলে এই ফুড কোর্টটা মোটামুটি একটা আঙ্গিকে সাজানো হয়েছে এবং এখানেও আপনি ইচ্ছা মতো অর্ডার দিতে পারবেন। একটু দেখার চেষ্টা করবো কিতা কিতা আছে। এখানেও কিন্তু অনেক চিকেনের আইটেম দেখলাম আছে এবং এগুলা আপনারা যে সময় অর্ডার দিবা অন্তত তারা আপনার সামনেও কিন্তু বানাইয়া সার্ভ করবা, যেটা বেশ সুন্দর লাগে। আমরা কিন্তু অ্যাসপারাগাসও প্রায় সময় দেখি যে বিভিন্ন ভিন্ন ছোটো ছোটো ফুড কোর্ট করা হয়েছে, আলাদা আলাদা শপ করা হয়েছে। এটা কিন্তু সবগুলো এক প্লেসে বইবা, অর্ডার দিবা এবং আপনার ইচ্ছা মতো কিন্তু খাইতে পারবা। পাশাপাশি অনলাইন পেমেন্টও আছে মনে হয়। ভাই আপনার বিকাশ পেমেন্ট আছে নি? বিকাশ পেমেন্ট আছে নি? অনলাইন পেমেন্টও আছে, বিকাশ পেমেন্ট আছে। তাছাড়া আপনারা এই দৃশ্যটা দেখা যায়, কিন্তু একটা পার্টি সেন্টারও আছে। বাইরে কিন্তু বইয়া আপনি যারা ভোজন রসিক আছে, ফুড লাভার আছে, তারা কিন্তু আপনার প্রিয় মানুষের লইয়া বইয়া, ফ্যামিলি লইয়া বইয়া এখানে সময় পাস করতে পারবা, কিছু খাইতে পারবা। পাশাপাশি কিন্তু একটা পার্টি সেন্টার আছে, যারা পার্টি আয়োজন করেন, ফ্যামিলি পার্টি বা বিভিন্ন ধরনের পার্টি, তারা কিন্তু এই পার্টি সেন্টারও আইতে পারবা। এবং পার্টি সেন্টারও আইয়া আপনারা যে যে পার্টিটা আছে সেই পার্টিটা উপভোগ করতে পারবা। যে কোনো ছোটোখাটো বিয়ার অনুষ্ঠান, জন্মদিন অনুষ্ঠান, এটা দেখলাম পারা যাইব, সম্ভব সুন্দর আছে। আর তবে সবচেয়ে সুন্দর লাগছে এই যে বাইরের দৃশ্য, বাইরা বইয়া বইয়া আপনারা টেবিলে বইয়া বইয়া কিন্তু বাইরে একটা মনোমুগ্ধকর দৃশ্য উপভোগ করতে পারবা। আসলে আমি কদিন ধরে করলাম যে টিকটকার হল অত বেশি খেনে আইন ইনো আসলে সিনারিটা খুব সুন্দর। আর যারা শর্ট ভিডিও তৈরি করেন, টিকটক তৈরি করেন, তারা লাগে কিন্তু আসলে সুন্দর একটা প্লেস। এটা কিটা খাওয়া যায়, অর্ডার দিই।
Chicken roast, beef কড়াই, mutton curry, chicken pasta. বেটা আলগা বেটা চিকেন পাস্তা দিলাম, ট্রাই করে দেখি আজকে পয়লা আইলাম। আসলে একটা পাস্তা অর্ডার দিছিলাম, একটা পাস্তা আমার একটা প্রিয় খাবার হইলো পাস্তা ফুডের মাঝে। তবে খাবারের মান ঠিক আছে, কিন্তু পরিবেশনটা আমার ভালো লাগছে না। যেমন এই একটা বাটি এবং একটা সস দেওয়া হয়েছে আনিয়া, একটা ট্রের মাধ্যমে সুন্দর করে মানে প্রেজেন্টেশন করা, প্রেজেন্টেশনটা ভালো লাগছে না। এই যে সময় খাবার সার্ভ করা হয়, নিয়ম হইল গিয়া একটা ট্রের মাধ্যমে দিলে সুন্দর লাগে। একটা ট্রে দিয়া নিয়া টেবিলও যদি প্রেজেন্টেশন করা হয় তাইলে এটা সুন্দর লাগবো, কিন্তু প্রেজেন্টেশনটা ভালো লাগছে না। যদিও আমার একটা আইটেম অর্ডার দিছিলাম, কিন্তু হয়তো বেশি আইটেম অর্ডার দিলে তারা প্রেজেন্টেশনটা সুন্দর করলা অনেক, একটা আইটেম অর্ডার নাকি তা এই সমস্যা হইলো বুঝলাম না। তবে সত্য কথা হইলো তারা যে আমি যে একটা আইটেম টেস্ট করছি এটা আইটেম ভালো লাগছে, অন্য অন্য আইটেম টেস্ট করলে হয়তো ভালো লাগবো। তো যাই হোক, মানারা থেকে বিদায় নিলাম। এখানে আসলে খাবারের টেস্ট ভালো আছে। আমি একটা পাস্তা, চিকেন পাস্তা অর্ডার করছিলাম, তবে প্রেজেন্টেশনটা ভালো লাগছে না। যদি প্রেজেন্টেশন সুন্দর না হয় তাহলে যত খাবারের মান থাকুক অত ভালো লাগে না। যে প্রেজেন্টেশন তারা করছেন তারা চাইলে একটা ট্রের মাধ্যমে খাবারটা সার্ভ করতে পারেন, কিন্তু তারা সরাসরি একটা বাটির মাধ্যমে আনিয়া দিয়া টেবিলও দিয়া গেছেন, যে একটা দৃষ্টিকটু লাগছে। অন্য অন্য ফুড কোর্টও সুন্দর করে তারা প্রেজেন্টেশন করে, তার ইন্টেরিয়র ডিজাইন ঠিক আছে, খাবারের স্বাদও ভালো লাগছে এবং অন্যান্য যে বিষয়গুলো আছে ডিজাইন সবও ভালো লাগছে, কিন্তু প্রেজেন্টেশন আমার ভালো লাগছে না। তবে আশা করি তারা যদি এই ভিডিওটা দেখেন তারা প্রেজেন্টেশন সুন্দর হইব এবং আগেতে আরও উন্নত হইব। বিদায় নিলাম, সবাই ভালো থাকা, সুস্থ থাকা, আল্লাহ হাফিজ।